আমার পরে মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা না ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নিতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোনি জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে পানি চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে